তৃণমূলের তোলাবাজি, টাকা না দিলে মার, বাড়ি থেকে টেনে নিয়ে এসে হ্যাঁ তার পকেটে টাকা কেড়ে নেওয়া, তাকে ধরে মারা ধরা, এই আর কি।
কে, কার বিরুদ্ধে অভিযোগ?
শঙ্কর রাউত, নাম শুনেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বিরাট সমাজসেবী।
তার তো অনেকগুলো, এর আগে অনেকগুলো তার বিরুদ্ধে অভিযোগ অ- অভিযোগ উঠেছে,
অনেকগুলো কি আছে তার? আচ্ছা থাকবে, এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ থাকবে না তো কি থাকবে? হ্যাঁ, অস্কার থাকবে নাকি ওদের নামে? নোবেল থাকবে নাকি? ওর নামে কোনো অভিযোগটা নেই। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা একটা লোককে কিডন্যাপ করা, একটা লোককে তার বাড়িতে অবৈধভাবে ট্রেসপাস করা, হ্যাঁ তার পকেট থেকে টাকা কেড়ে নেওয়া, হ্যাঁ এবং বন্দুকের বাঁট দিয়ে তাকে মারা, হ্যাঁ প্রাণে মারার চেষ্টা করা, এই অভিযোগ।
বারবার এরকম অভিযোগ উঠছে বরানগরে, কি বলবেন?
তবেই তো তৃণমূলের পথ বাড়ছে। যত অভিযোগ উঠছে তত করে এক একটা নতুন নতুন নেতার পাশে ছবি দেখা যাচ্ছে। শুধু কি একা সায়ন্তিকা দেবীকে দিলে হবে? সবাইকে ভাগ বাটোয়ারা করে দিতে হবে।
তো এরপরে কি ধরনের আন্দোলনে যাবেন, কি ব্যবস্থা?
ফাটাফাটি আন্দোলন হবে,
বারবারই তো একজনের বিরুদ্ধে অভিযোগ।
হবে। আর বেশি দিন অভিযোগ করতে পারবেন না। এবার সে অভিযোগ করবে যে জনতা আমাকে এইখানে এইখানে দিয়েছে গো, দেখাতে পারবে না কোথায় দিয়েছে।